SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। প্রতি বছরের মতো এবছরও দোল পূর্ণিমার দিন বিকেলে পালিত হল বত্রিশতম নবগ্রাম বসন্ত উৎসব। নবগ্রাম সেবক সংঘ মঞ্চ ও মাঠে শিল্পীরা বৈতালিক বসন্ত বন্দনা, আবৃত্তি, হলুদ পাতার গান, তালবাদ্য ও নাটকের মাধ্যমে এই বসন্ত উৎসব পালন করলেন। এই উৎসবকে ঘিরে এদিন বিকেল থেকেই সেবক সংঘে মানুষের ঢল নামে। অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় নবগ্রাম বসন্ত উৎসব কমিটির পক্ষ থেকে নবগ্রাম পঞ্চায়েত, নবগ্রাম সেবক সংঘ, মহাদেশ পরিষদ ও সোশ্যাল স্কোয়াডকে ধন্যবাদ জানান উদ্যোক্তারা। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
বাট বাই the way, একবার গাঙ্গুবাই, একবার লক্ষ্মীবাই, আপনারা তো বাই উঠেছে কেন বলুন তো? তাও কপাল ভালো, বলে বসেননি আমি ছুচি বাই। কি আপদ!
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Nabagram Indian, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
আইল ঋতুপতি রাজ বসন্ত, ধাবলালি কুল মাধবী পন্থ, দিনকর কিরণ ভেল পৌগণ্ড, কেসর কুসুম ধাইল হিমদণ্ড, নৃপ আসন নব পীঠল পাতা, কাঞ্চন কুসুম ছত্র ধরু মাথ।
বাট বাই the way, একবার গাঙ্গুবাই, একবার লক্ষ্মীবাই, আপনারা তো বাই উঠেছে কেন বলুন তো?
তাও কপাল ভালো, বলে বসেননি আমি ছুচি বাই। কি আপদ!
এই সরি সরি, আমি মহারানী মহেশমতি।
মাহেশ, মাহেশ তো কাছেই, কিন্তু রথ তো দেরি আছে।
মাহেশ না, মাহেশমতি। আমার বচনই হইল শাসন। এই না না, আমার বচনই হলো শাসন।
বচন, বচন তো ব্যাকরণে পড়েছিলাম।
এই দেখ দেখ, এত কথা বলে সময় নষ্ট করাস না তো। এই বাচ্চাটাকে বাঁচাতেই হবে, না হলে নাটকটাই হবে না। তাড়াতাড়ি আমাকে ঘাটে নিয়ে চল।
কিন্তু আপনি তো বললেন আপনি কচি খুকি, আপনার তো এখনো ঘাটে যাওয়ার সময় হয়নি দিদি।
আরে ফেরি ঘাট যাব, নদী পার হব।
আরে তারা, এই বাচ্চাটা কে? ওর এরকম গোফ কেন?
সিংহের বাচ্চা কি গোপ ছাড়া জন্মায়? ও হলো মহেন্দ্র বাহুবলী।
রাজমাতা, আমি আগে আগে যাতা, আপ টোটো চাপকে আতা। এই এই টোটো আস্তে চালাতা।
কি এত কথা বাড়াতা?
ঠিক আছে, ঠিক আছে।
বুঝলি? আরে বুঝলি, ও হলো মহেন্দ্র বাহুবলী, অমরেন্দ্র বিদ্যাপীঠে পড়ে।
ওরে অমরেন্দ্র বিদ্যাপীঠে পড়ে না, ও অমরেন্দ্র বাহুবলীর ছেলে, ছেলে।
অমরেন্দ্র বাহুবলী ইয়ানি ম্যায়।
ও এ কে রে?
এ কে?
ভুল ভাল এন্ট্রি নেয়। চলুন চলুন চলুন। ওরে বাপ রে বাপ রে বাপ, আরে নিজের সিনে ঢুকবেন, চলুন না। আরে চলুন।
হ্যাঁ যাকে গেছে। চল চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা অবনিমল, খুব বাজে খেতে ড্রাগন ফল, চল রে চল রে চল।
এইবার বুঝবেন কেন ওই বাচ্চা ওনার ট্যাকে। হ্যাঁ, গ্রাম থেকে শহর তলি, সুপারহিট বাহুবলী, হাইওয়ে অলি গলি, সুপারহিট বাহুবলী।
ব্যাস ব্যাস, সিনেমা সুপারহিট সবাই জানে। এখন নাটকটা হিট হয় না কুল হয়, নাকি চক্ষু শুল হয়, টান টান না ঝুল হয়, সেটা দেখতে প্রচুর মানুষ এসেছেন। তাদের গল্পের হালফিল জানিয়ে, বোরফিল না করিয়ে মেহফিল জমিয়ে আনন্দে মাতিয়ে দেওয়া যাক। আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। কেলো করেছে রে, আবার ঢং ঢং করে রং এন্ট্রি করে ফেলেছে।
ছেড়ে দে, চলে যাবে, আমরা একটু প্রচার করি।
না না না, আর না, আর না,
একটু প্রচার করব না, করব না একটু প্রচার?
না, আমরা সূত্রধার, হরেক মালের প্রচার গাড়ি না।
হরেক মাল দশ টাকা, যা নেবেন দশ টাকা। প্লাস্টিকের হাতা, প্লাস্টিকের টুল, প্লাস্টিকের মগ, প্লাস্টিকের আয়না, প্লাস্টিকের তালা, প্লাস্টিকের হামল দিস্তা।
এই প্লাস্টিকের আয়না, তালা, হামানদিস্তা হয়
দশ টাকায় প্লাস্টিকেরই হয়।
হ্যাঁ ঠিক আছে, তুই গল্পে ফের।
Okay, come to the point. এই হলো মহেশ ভূপতি।
ও, এটা কি জিনিস? মহেশ ভূপতি খেলে টেনিস, এটা মাহেশমতি।
ও হ্যাঁ, এই হলো মাহেশমতি সাম্রাজ্য। জমির মাপ, সিঙ্গুরের বাপ, টোটাল বাইশ হাজার একর, বহু পুরনো এর শেকড়। কিন্তু খবর আছে, গঙ্গা থেকে ভলগা, আজকাল সেই শেকড় হয়েছে আলগা।
হ্যাঁ, প্রপার্টিতে পড়েছে প্রমোটারের দৃষ্টি, সেই নিয়ে চিন্তায় বাহুবলীর গোষ্ঠী। নে, পরিচয়টা করিয়ে দে।
হ্যাঁ, একদম একদম। অমরেন্দ্র বাহুবলী, ভল্লাল দেব, ধৃতরাষ্ট্র বিজ্জল দেব, মাঝ রাতে কি বমি।
এই এই এই, এটা তোর চোখ না রাষ্ট্রীয় শোক? হ্যাঁ, এটা রাজমাতা শিবগামী। মাঝরাতে কি বমি?
ঠিক আছে ঠিক আছে। রাজমাতা শিবগামী। এই, এটা নবনীতা দেবসেন হবে।
এই, এটা দেবসেনা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দেবসেনা। কাটাপ্পা।
ব্যাস ব্যাস ব্যাস, মেন চরিত্র হয়ে গেছে, ছেড়ে দে, চল চল চল, দরকারে আবার আসা যাবে, চল।
এটা রাজমাতার পতি না অপূরণীয় ক্ষতি? এই চলুন তো, সাপের আবার কুমোর।
ক্ষতি বটে। যাকে আপনি চিন্তা করবেন না, যে আসে আসুক, আমি বুঝে নেব।
তা আপনারা কে নতুন এদেশে?
হ্যাঁ, আমরা এদেশে নতুন, আবার দেশটাও আমাদের কাছে নতুন। We are new in this country, but the country is much newer than us. ও উঠে পড়ার আগে প্লিজ আমাকে ভালোবাস।
কি?
না না মানে এলেম নতুন দেশে, এ এলেম নতুন, বাবা এটা কোন দেশ?
ইন্দে নাটিং তেয়েরি লেঙ্গেই। এটা শ্রীলঙ্কা। මනිකේ මගේ හිත උඩුවේ නොරා හැඟවියාවේ හවිලෙවි මං හිත ළඟම දවටිනා හුරු පෙමක බටලෙනා අනාරි මන.
ও আহা, ও ইয়ে, ওহো, আইয়ে।
ওই শুনছেন দেখুন এবারে কি হয়, বসে থাকুন ঠায়, কোথাকার জল কোথায়
ভল্লালের গলা।
SRIJAN KHABAR BANGLA NEWS।
গড়ায়।